আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেবিদের হাফ শোল্ডার এই চমৎকার ডিজাইনের বেবি frock কিভাবে আপনারা একদমই সহজ উপায়ে তৈরি করবেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একবার দেখলেই চমৎকার ডিজাইনটি তৈরি করতে পারবেন। তো দুই বছরের জন্য এখানে মোট কাপড় লাগবে এক গজ চার গিরা পরিমাণ। কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, ইনশাআল্লাহ রিপ্লাই দিয়ে দিব। এখানে হচ্ছে আমি উপরে বডির কাপড়টার জন্য কাপড়টা আলাদা করে নিয়েছি। এখানে দুই পাট পরিমাণ কাপড় আছে, তো সামনের এবং পেছনের পাটের জন্য। তারপরে হচ্ছে আমি এখন লম্বাটা দেখিয়ে দিচ্ছি সাড়ে আট ইঞ্চি পরিমাণ, আর চড়া হলো চোদ্দো ইঞ্চি পরিমাণ। এরপর এখন আমি এই কাপড়টাকে আপনারা খেয়াল করবেন যে উল্টা এবং সোজা কোনটা। তো প্রথমে আমি সোজা করে মানে ভাও করে হচ্ছে প্রথম পাটটা ভাঁজ করেছি। এরপর উল্টা বাও দেখে দুইটা কাপড়ই কিন্তু বাও দিক থাকবে ভেতরের দিকটা, আর উল্টা দিক থাকবে যে উপরে দেখতে পাচ্ছেন উপরের দিকটা কিন্তু উল্টা, ভেতরের দুইটা দিকই ভাও থাকবে। তো আমি কাপড়টা ভালো করে ভাঁজ করে নিয়েছি। এরপর আমি এখানে হচ্ছে গলার মাপটা নিয়েছি চার আট ইঞ্চি পরিমাণ, আট ইঞ্চি পরিমাণ যেহেতু এখানে ডিজাইন হবে, এবং লম্বাটা নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ, আপনারা চাইলে পাঁচ ইঞ্চিও নিতে পারেন। এখন এখান থেকে হচ্ছে আরেক সাইডে যে কাঁধ হবে দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি চিকন করে, এবং এই মাপটা হলো আরমোলের লেন্থটা হবে, এবং এই কাঁধ থেকে আরমোলের লেন্থটা হচ্ছে এভাবে করে মার্ক করে নিচ্ছি। আর এই সাইডটা হচ্ছে এরকম করে দেখতে পাচ্ছেন গলার দিকটা মিলিয়ে নিচ্ছি। এখন বডির মাপটা, তো বডির মাপটা এখানে হচ্ছে চব্বিশ ইঞ্চি করে হবে, বারো ইঞ্চি করে চব্বিশ ইঞ্চি টোটাল। আর নিচের দিকে হলো এক ইঞ্চি কম নিব, তাহলে এগারো ইঞ্চি করে বাইশ ইঞ্চি হবে। তো এটা আপনাদের ধারণা দেওয়ার জন্য একটা মার্ক করে নিয়েছি, আপনারা যার যার বেবির বডির মাপ অনুযায়ী মার্ক করে নেবেন। এরপর এই মার্ক অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো প্রথমে আরমোলের দিকটা কেটে নিয়েছি, তারপর হচ্ছে গলার দিকটা এভাবে ঘুরিয়ে মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন কাটার পর ঠিক এমন হবে। এরপর আমি এটা একটু ভাঁজ করে নিচের দিকটা হালকা করে একটু রাউন্ড করে দিয়েছি একটা শেপ আনার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। এখন হলো এই কাপড়টাকে আমি কিন্তু দুইটা কাপড় ভেতর দিক থেকে উল্টে নিয়ে এখন সোজা করে মানে ভাও পাশ করে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে এখানে যে আরমোলের সাইড গলার সাইড থেকে কাপড়টা বেঁচে গিয়েছে সেই কাপড়টা দিয়ে আরমোলের সাইডের পট্টির যে কাপড় আছে সেটা তৈরি করব। তো এই জন্য আরমোলের সাইডে এভাবে বসিয়ে মার্ক অনুযায়ী বসিয়ে মাপ অনুযায়ী কেটে নিয়েছি।
তো আরমোলের কাপড়টা কীভাবে বসাতে হবে এটা সেলাইয়ের সময় আরও ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিব। এরপর হচ্ছে এখন এই অংশটা মানে গলার দিকটা যে কুচি হবে, কুচির কাপড়টা কিভাবে তৈরি করতে হবে সেটা আমি দেখিয়ে দিব। তো কুচির কাপড়টার জন্য এখানে হচ্ছে আমি কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টার হচ্ছে যেহেতু অনেক লম্বা, অনেক বেশি কুচি লাগবে, এর জন্য মাঝখান থেকে জোড়া দিয়ে দিতে হবে। তো কাপড়ের চওড়াটা হলো পাঁচ ইঞ্চি পরিমাণ এবং কাপড়ের লেন্থটা দেখিয়ে দিচ্ছি। লেন্থটা আপনাদের নিতে হবে, এখানে যা মাপ আসবে, এখানে আমার এগারো ইঞ্চি পরিমাণ মাপ এসেছে, তাহলে দুইটা হলে বাইশ ইঞ্চি পরিমাণ। তো বাইশ ইঞ্চি পরিমাণ মাপ হলে আপনারা বাইশ ইঞ্চিকে চার দিয়ে গুণ করবেন, গুণ করে যে মাপটা আসবে সেই মাপ অনুযায়ী লম্বাটা নিতে হবে। তো বাকিটা হচ্ছে সেলাইয়ের সময় আপনাদের সাথে শেয়ার করব কীভাবে সেলাই করতে হবে। এখন হচ্ছে স্কার্ট পাটে যে কাপড়টা আছে সেটা নিয়ে নিয়েছি। এখানে কাপড়ের হচ্ছে চওড়াটা ছাব্বিশ ইঞ্চি আর লম্বাটা হলো এখানে ষোলো ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখানে দুই পাট কাপড় আছে, সামনের এবং পেছনের জন্য। এটা কুচি হবে এভাবে করে। তো প্রথমে উপরে পাটটা তৈরি করছি। উপরে পাটে যে দেখতে পাচ্ছেন এখানে যে আরমোলের সাইডের কাপড়টা কেটেছি, এই দুইটা কাপড় উল্টো দিক থেকে এভাবে উপরের অংশটা সেলাই করে দিতে হবে। সেলাই করে তারপর হচ্ছে এই যে এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা আরমোলের সাইডটা উল্টো দিক করে সেলাই করে আটকে নিতে হবে।
তো আমি এখানে হচ্ছে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখন হলো যে এখানে যে পট্টির যে কাপড়টা আছে সেই কাপড়টা এভাবে বসে সেলাই বসিয়ে সেলাই করে দিতে হবে। কিন্তু তার আগে এর হচ্ছে বাইরের অংশটা এভাবে করে ভাঁজ করে করে পুরোটা সেলাই করে দিচ্ছি। সেলাই করে দিয়ে এখন হচ্ছে এটার উপরে এভাবে বসিয়ে পুরো মাপ অনুযায়ী তারপর হচ্ছে একটা সেলাই দিয়ে দিব। তো এতটুকু হওয়ার পর এরপর একটু একটু করে কেটে নিচ্ছি। আমি দেখতে পাচ্ছেন এই অংশটা একটু একটু করে কেটে দিয়েছি, ভেতরের অংশটা। তারপর এই কাপড়টাকে এভাবে উল্টে দিতে হবে, পেছনের দিকে এভাবে উল্টে ভাঁজ করে নিয়ে তারপর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো সেলাইটা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন হলো আমি এটা সমান করে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে এখানে বাড়তি যে কাপড়টা সেটা কেটে নিয়েছি। এরপর এখানে কুচি দেওয়ার জন্য আমি যে কাপড়টা নিয়েছি সেই কাপড়টাকে উল্টো দিক থেকে এভাবে ভাঁজ করে দিয়ে এই দুইটা কাপড় সমান করে নিয়ে এখন জোড়া দিয়ে নিচ্ছি। তো এখানে আবার আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর এখন হচ্ছে এই এই কাপড়টাকে চিকন করে নিচের দিকটা, মানে যে দিকটা নিচে থাকবে সেই দিকটা চিকন করে মুড়িয়ে নিয়ে একটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই দেওয়ার পর এখন হলো এটা আবার উল্টে নিয়ে এরকম করে কুচি দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে চিকন করে কুচি দিয়ে নিচ্ছি।
তো আমার ফ্রিল তৈরি করা হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হলো বডির কাপড়টা নিয়ে নিয়েছি। বডির কাপড়টা কিন্তু উল্টানো আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো উল্টো দিক করে এবং কুচির যে কাপড়টা সেটাও উল্টানো থাকবে। দুইটা কাপড় উল্টে নিয়ে এই যে এভাবে নিচ থেকে হচ্ছে সেলাই করে দিতে হবে। এরকম করে প্রথমে হচ্ছে ঘুরিয়ে মাপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন সেলাইটা হয়ে গিয়েছে। তারপর এটা হলো এখন সোজা দিকে, মানে বডির কাপড়টা সোজা দিকে কুচির কাপড়টা এরকম করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। আনার পর এখন হলো এভাবে করে কাপড়টাকে এই যে এরকম করে আগে হচ্ছে একটু এভাবে হাত দিয়ে ভেতরে ভালো করে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এটার উপরে আবার একটা চাপ সেলাই দিতে হবে। আপনারা আমার হাতের দিকে খেয়াল করে বুঝতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে কুচিগুলোকে সমান করে তারপর উপরে একটা ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে পুরোটা কিন্তু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম হয়েছে। তো আপনারা সেলাই করলেই বুঝতে পারবেন যে কোনটার সাথে কখন কিভাবে এটা সেলাই করতে হবে। তো এখন হচ্ছে ফিতা তৈরি করব। ফিতা তৈরি করার জন্য দুই পাট কাপড় নিয়েছি, এটা দেড় ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি এবং লম্বা নিয়েছি পনেরো ইঞ্চি পরিমাণ। এরপর এটাকে আমি হচ্ছে একটা দেখিয়ে দিচ্ছি। দুই সাইড থেকে ডাবল ভাঁজ, দুই সাইড থেকে আগে ভাঁজ করে নিয়ে তারপর আবার আরেকটা ভাঁজ দিয়ে দিচ্ছি, দিয়ে মাঝখান থেকে সেলাই করে নিয়েছি। একই নিয়মে কিন্তু দুইটাই তৈরি করে নিতে হবে। তো এই যে আমি দুইটা ফিতা তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এখন হচ্ছে এখানে আমি ফিতাটা বসিয়ে সেলাই করে দিব। তো এই জন্য এখানে চার সাড়ে তিন ইঞ্চি পরিমাণে একটা মার্ক করে দিয়েছি। মার্ক করে নেওয়ার পর এখন হচ্ছে মার্ক অনুযায়ী ভেতর থেকে মানে উল্টা দিক থেকে হচ্ছে সেলাই করে দিব। তো একটা সেলাই হয়ে গিয়েছে। আবার একই নিয়মে দাগ অনুযায়ী এই সাইডটাতে আমি একটা বসিয়ে সেলাই করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা ফিতা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তারপর এভাবে করে হচ্ছে আপনার ফিতাটা বেঁধে দিবেন বেবির শোল্ডারের অংশটাতে। তো এখন হলো উপরে বডি পার্টের সাথে নিচের যে পার্টটা আছে সেটা সেলাই করব। তো সেই জন্য আমি এখানে দুইটা পার্ট কাপড় নিয়ে নিয়েছি। নিয়ে তার আগে হচ্ছে নিচের দিকটা এভাবে চিকন করে মুড়িয়ে সেলাই করে দিচ্ছি। কাপড় বেশি থাকলে একটু বর্ডারটা মোটা করেও দিতে পারেন।
তো এরপর হলো উপরের দিকটা এভাবে কুচি কুচি করে আগে তৈরি করে নিচ্ছি, মানে কোমরের মাপ অনুযায়ী ছোট ছোট করে কুচি দিয়ে এটা আগে তৈরি করে নিচ্ছি। সেম মাপ অনুযায়ী কিন্তু দুইটাই তৈরি করে দিতে হবে, মানে দুই পাটি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি একই নিয়মে কিন্তু স্কার্ট পার্টের দুইটাই কুচি দিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে বডি পার্টের সাথে যেভাবে করে হচ্ছে সেলাই করে দিব। তো এক সাইড সেলাই হয়ে গিয়েছে, হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি আরেক সাইডও যেভাবে করে বসিয়ে, মানে আরেক পার্টের কাপড়টা বসিয়ে তারপর হচ্ছে সেলাই করে দিচ্ছি। তো দুইটা বডির পার্ট সেলাই হওয়ার পর এখন হচ্ছে আমি সাইডটাকে এভাবে করে উল্টে নিয়ে সেলাই করে দিচ্ছি। তো এক সাইড সেলাই হয়ে গিয়েছে, এখন এটা ঘুরিয়ে নিয়ে আরেক সাইডও সেলাই করে দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।